কসম করে বলছি আল্লাহ তাআলার, যদি এই দোয়াটি পড়েন আপনাকে আল্লাহ তাআলার ঋণ থেকে মুক্ত করবেন, আপনার অভাবগুলি দূর করে দিবেন, গায়েবী খাজানা থেকে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতি খাবারের ব্যবস্থা করবেন, রিজিকের ব্যবস্থা করবেন এবং সর্বশেষ আপনার মনে যত নেক আশাগুলি আছে সব নেক আশাগুলি আল্লাহ তাআলা পূরণ করবেন। সুবহানাল্লাহ। আপনি যদি রিজিক পেতে চান, আপনি যদি আল্লাহ তাআলার কাছ থেকে গায়েবীভাবে সাহায্য পেতে চান, আপনি যদি দরিদ্রতা থেকে মুক্তি পেতে চান, ঋণ থেকে মুক্তি পেতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি পড়বে যারা আজকের ভিডিওটি দেখতেছে বা ভবিষ্যতে দেখবে এবং এই দোয়াটি পড়বে, সকলকে আমল করার তৌফিক দান করুন এবং এই আমলের উসিল্লায় তাদের দুঃখ পেরেশানি, তাদের যত ঋণ, তাদের যত অপূর্ণ আশা সবগুলো পূরণ করে দিন।
আল্লাহ যারা অনেকে আছে দোয়া।
আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নিন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওতে ক্লিক করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন কোন বিষয়টি নিয়ে আলোচনা। আপনি যদি রিজিক পেতে চান, আপনি যদি আল্লাহ তাআলার কাছ থেকে গায়েবীভাবে সাহায্য পেতে চান, আপনি যদি দরিদ্রতা থেকে মুক্তি পেতে চান, ঋণ থেকে মুক্তি পেতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, অনেকে আছে দোয়া করে মনের আশা পূরণ হয় না, অনেকে আছে টাকা পয়সার জন্য পিছনে দৌড়ায় কিন্তু টাকা পয়সা ধরা দেয় না। প্রিয় দর্শক শ্রোতা, কাজ করেন ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না। কারণ আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়ার বদলতে ভাগ্যকে পরিবর্তন করে দেন। নবীজি বলেছেন, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে দোয়াগুলি শিক্ষা দিয়েছেন, কিন্তু সেই দোয়াগুলি আমরা জানি না, সেই দোয়াগুলির উপর আমরা আমল করি না, যার কারণে আজকে আমরা মুসলমানরা টাকা পাই না। মুসলমানরা টাকার পিছনে দৌড়ায় কিন্তু টাকা পায় না। পৃথিবীতে যত বিধর্মী, যত হিন্দু, যত খ্রিস্টান, যত বৌদ্ধ আছে, তারা দেখা যায় টাকা পয়সার মালিক হয় বেশি। কেন? কারণ তাদেরকে আল্লাহ তাআলা দেয়, কারণ তারা কাফির, তারা বেঈমান, তারা মুশরিক, দুনিয়াটাই তাদের জন্য জান্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়া জান্নাতুল কাফির, সিজনুল মুমিন, আর মুমিনদের জন্য হয়তো জেলখানা পৃথিবীটা। তাহলে কাফের, বেঈমান, মুশরিকদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দেয়, এটা এমনিতেই দিবে, তাদের দোয়া করার কোনো প্রয়োজন নাই। কিন্তু মুমিন মুসলমানদের জন্য এটা জেলখানা, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে তারপরে আপনাকে আনতে হবে রিজিক। এজন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি পাওয়ারফুল দোয়া শিক্ষা দিব, যে দোয়াটি যদি আমল করতে পারেন আপনার অভাব থাকবে না, আপনার কোনো দুঃখ থাকবে না, আপনার কষ্ট থাকবে না, আপনার ঋণ থাকবে না, সমস্ত ঋণগুলি আল্লাহ তাআলা গায়েবীভাবে পরিশোধ করার তৌফিক দান করবেন এবং আপনার অপূর্ণ আশাগুলি আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে আজকের এই দোয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা শুরু করার আগে বলছি, দোয়াটা শুরু করার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক, আজকে নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, দোয়াটি শেয়ার করার আগে বলছি, আল্লাহ তাআলার কাছে আপনাদেরকে নিয়ে একটু দোয়া করতে চাই, কারণ আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলার কাছে বলতেছি, হে আল্লাহ, যারা এই দোয়াটি পড়বে, যারা আজকের ভিডিওটি দেখতেছে বা ভবিষ্যতে দেখবে এবং এই দোয়াটি পড়বে, সকলকে আমল করার তৌফিক দান করুন এবং এই আমলের উসিল্লায় তাদের দুঃখ পেরেশানি, তাদের যত ঋণ, তাদের যত অপূর্ণ আশা সবগুলো পূরণ করে দিন। আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নিন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারাও আমিন বলে আমাদের দোয়ার সাথে শরীক থাকুন, কারণ আল্লাহ তাআলার ফেরেশতারা আমাদের সাথে আমিন বলেন। যদি ফেরেশতার আমলের সাথে আমিনের সাথে আমাদের আমিন মিলে যায় তাহলে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নেন। তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনি কমেন্ট বক্সে আমিন লিখে দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা দোয়াটা বলি। দোয়াটি হচ্ছে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে আরবি লিখে বাংলা উচ্চারণ সহকারে দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটি আপনি 41 বার করবেন এবং আজকের এই মুহররমের সোমবারে, আজকে তো মুহররমের সোমবার, সোমবার দিন অথবা রাত্রে, আজকে যে রাত্রে আসতেছে এই রাত্রের ভিতরেই আপনি কিন্তু করবেন। তবে এই আমলটি করতে হলে আপনাকে পাক পবিত্র হয়ে ওযু করে এরপরে আপনি 2 রাকাত নামাজ পড়ে যদি আমলটি করতে পারেন তাহলে আরও ভালো, সোনাই সোহাগা, আরও কবুল হবে। এজন্য আপনি চেষ্টা করবেন 2 রাকাত নামাজ পড়ে তারপরে আল্লাহ তাআলার দরবারে অনুনয় বিনয় করে দোয়া করবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনি ইখলাসের সহিত এবং সুন্দর করে পড়বেন, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে তারপরে পড়বেন ইনশাআল্লাহ। আমি কসম করে বলছি, আল্লাহ তাআলার যদি এই দোয়াটি পড়েন আপনাকে আল্লাহ তাআলার ঋণ থেকে মুক্ত করবেন, আপনার অভাবগুলি দূর করে দিবেন, গায়েবী খাজানা থেকে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতি খাবারের ব্যবস্থা করবেন, রিজিকের ব্যবস্থা করবেন এবং সর্বশেষ আপনার মনে যত নেক আশাগুলি আছে সব নেক আশাগুলি আল্লাহ তাআলা পূরণ করবেন, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।